আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আমরা হচ্ছি গত পরশু দিন অর্থাৎ পঁচিশ তারিখ সন্ধ্যা সাতটায় আমাদের কল টাইম ছিল। আমরা আটটা থেকে হচ্ছে ইনসাফ দেখছি এবং ইনসাফের এখানে অনেক গুণীজনরা আসছিলেন, অনেক সিনিয়র আর্টিস্ট আসছিলেন, অনেক জুনিয়র আর্টিস্ট আসছিলেন, অনেক গণমাধ্যম কর্মী ছিলেন, অনেক পরিচালক সিনিয়র ছিলেন সিনিয়র এবং অনেক জুনিয়র পরিচালকও ছিলেন। তো আলহামদুলিল্লাহ বসুন্ধরা সিটিতে আমরা খুব মনোরম পরিবেশে হচ্ছে আমরা দেখলাম। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাইয়া আপনাকে ইনসাফের প্রিমিয়ারে এবং ইনসা মানে সিনেমার প্রিমিয়ারে এবং ইনসাফের প্রেস মিটে আপনাকে খুব স্বতঃস্ফূর্তভাবে দেখা গেছে। আমি মানে এটা আসলে এটা এটার যথেষ্ট কারণ আছে। আমি কোনো নেগেটিভিটি ছড়াতে চাই না বা নেগেটিভ কথা বলতে চাই না, বাট এটুকু বলতে পারি মানে তাণ্ডবের প্রিমিয়ারে আমি কেন ছিলাম না। তাণ্ডবের প্রিমিয়ারে আসলে আমাকে দাওয়াত দেওয়া হয়নি। আর হচ্ছে প্রেস মিটে কেন যায়নি, প্রেস মিটে যে কার্ডটা দেওয়া হয়েছিল ওনাদের পক্ষ থেকে, সেখানে কার্ডটা দেওয়ার পরের লাইনটা ছিল হচ্ছে একা আসবেন। তো এটা একজন শিল্পীর জন্য হচ্ছে খুব অসম্মানের যে আপনি একা যাবেন না দোকা যাবেন না যাবেন না, সেটা ডিসাইড করে দেওয়া প্রোডাকশন হাউসকে। তো আমি ফিরতি একটা এস এম এস দিলাম, তো ওটা রিপ্লাই আসলো যে প্রোডাকশন হাউস থেকে বলা হয়েছে জাস্ট এক ওয়ান পার্সন। তো সম্মান যে যেখানে না থাকে সেখানে যাওয়া উচিত না। আর এমনি আমি পারতপক্ষে কোথাও যেতে চাই না, প্রচার বিমুখ মানুষ। ইদানিং ইদানিং একটু কথা বলি বিভিন্ন প্রেসের সাথে, কারণ দেখলাম যে আসলে একটু কথা না বললে সবাই পেয়ে বসে। তো যে ব্যাপারটা বলতে চাই, এটা কোনো কমপ্লেন না, বাট কেন গেলাম না এটার উত্তর। আর এই ইনসাফের প্রেস মিটে এবং প্রিমিয়ারে কেন গেলাম, ডিরেক্টর থেকে শুরু করে প্রডিউসার থেকে শুরু করে চিফ অ্যাসিস্ট্যান্ট আজাদ ভাই থেকে শুরু করে প্রত্যেকেই একবার না একাধিকবার আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে এবং কন্ট্যাক্ট করছে। এই জন্য আমি প্রেস মিটেও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছি এবং প্রিমিয়ারও ছিলাম। সাবজেক্টে না, সাবজেক্ট হলো কেন আমি মানে ইনসাফটা কেমন দেখলাম। ইনসাফটা আমার কাছে মনে হচ্ছে আরেকটু কম্প্যাক্ট হলে ভালো হতো। আমি ডিরেক্টর ডিরেক্টরের ছবি নিয়ে সমালোচনা করতে চাই না, বাট দুই ঘন্টা তিরিশের জায়গায় দুই ঘন্টা বিশ হলে আমার মনে হয় আর একটু টাইট হতো সিনেমাটা, আরও কম্প্যাক্ট হতো। তবে একটা জিনিস বলি, আপনারা গত বছর রোজার ঈদে মেহেদী হাসান হৃদয়কে পেয়েছেন বরবাদে। আমার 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 মনে হয় যে হচ্ছে সঞ্জয় সমাদ্দার শরীফুল রাজকে নিয়ে জাস্ট কিছু একটা করার চেষ্টা করছে যেটা আপনাদের ভালো লাগবে। আপনারা ইনসাফ দেখতে পারেন। এবং বাংলার বাংলার চলচ্চিত্রে এখন তো খুব ক্রান্তিকাল যাচ্ছে, পরিচালক সংকট যাচ্ছে, সব কিছুরই সংকট যাচ্ছে, বাট পরিচালক হিসেবে সঞ্জয় সমাদ্দার দাঁড়িয়ে যাবে, এটার একটা ঝলক আপনারা ইনসাফে দেখতে পাবেন, এটা আমি বলতে পারি। এবং এখানে মানে আমি একটা ক্যামিও করছি, যেটা যারা দেখছে তারা দেখছে, যারা না দেখছেন তারা দেখে নেবেন।
আমার ক্যামিওটা সবাই অ্যাপ্রিসিয়েট করছে, বিশেষ করে আমার সাংবাদিক মহল, আমার খুব কাছের সাংবাদিক একাত্তরের আরিফ ভাই, চ্যানেল আইয়ের নাহিয়ান ইমন বা হচ্ছে নাদিম, অথবা মঞ্জুর কাদের জিয়া ভাই, আমার খুব কাছের মানুষ প্রথম আলোর, সবাই অ্যাপ্রিসিয়েট করছে। আর যারা যারা ছিলেন, মুস্তাফিজুর রহমান মানিক সহ পরিচালক, যারা যারা ছিলেন শ্রদ্ধাভাজন, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে। এবং সব থেকে ভালো লাগছে আমার সঞ্জয় সমাদ্দারের ওয়াইফ, আমার বৌদি, উনি লিফটে উঠে, ওনার সাথে আমার পরিচয় নয়, উনি কনগ্রাচুলেশনস জানাইছে, আমার এটা ভীষণ ভালো লাগছে। তো আমি সামনে ভালো ভালো কাজ করার চেষ্টা করব, আমি উৎসাহ পেলাম সবার থেকে, এবং আপনাকে আমি রিকোয়েস্ট করব ইনসাফটা দেখার জন্য। এরপরে আরেকটা কথা খুব শুনতে পাচ্ছি যে হচ্ছে তাণ্ডবটা বরবাদের পরে শাকিব ভাইয়ের এই টাইপের একটা ওয়েব কন্টেন্টে করা কাজ ঠিক হয় নাই। কেউ কেউ তো বলে দিচ্ছে বা হচ্ছে শুনতে পাচ্ছি, আমাকে অনেকে বলছে যে এই কনসেপ্টটি নিয়ে মানে ফারুকী সাহেব এটা আরো দশ বছর আগে করছে মেড ইন বাংলাদেশ নামে, শাকিব ভাই কেন এত বড় পরিসরে একটা সিনেমা তাণ্ডব মানে তা ইয়ের পরে বরবাদের পরে কেন তাণ্ডবকে ই করলো, শাকিব ভাইয়ের বাইরে আর কিচ্ছু নাই। তাদের বলি ভাইয়া, এখানে ও শাকিব ভাইয়ের এখানে এই কথাটা কেন আসতেছে, শাকিব ভাই একটা লাইন বলছে একটা প্রোগ্রামে যে আমি জাস্ট একটা লাইন শুনে রাজি হয়ে গেছি। তো সবাই বলতে চাচ্ছে যে ডিরেক্টরের প্রতি এত আস্থা না রাখা উচিত ছিল, পুরাটা শুনে রাখা উচিত ছিল, বা এই সিনেমায় আদৌ ক্যামিও দরকার ছিল কিনা, অনেক অনেক প্রশ্ন আসতেছে ভাই। তবে আমি একটা কথা বলি যে সিনেমা রায়হান রাফি একজন পরীক্ষিত পরিচালক। রায়হান রাফি আমার ওনার তাণ্ডবে তিনটা সিকোয়েন্স করছে, জাস্ট একটা শর্ট রাখছে, এটা সাবজেক্ট না, উনি উনি প্রয়োজন বোধ করছে এই জন্য একটা শর্ট রাখছে। বাট আমার কথা হলো যে উনি আমাকে জাস্ট বললে আমি করবো কি না সেটা আমি ভেবে দেখতাম, এবং এই এইটা আমার সাথে যায় কি না, কারণ আমি তো একেবারে নতুন আর্টিস্ট না, আমার সাথে যায় কিনা সেটা বিবেচনার ভার উনি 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 হয়তো কখনো রিয়ালাইজ করবেন, উনি হয়তো কখনো অনুতপ্ত হবেন যে এটা ঠিক হয় নাই। বাট ডিরেক্টর হিসেবে রায়হান রাফি কতটুকু ভালো বা কতটুকু যোগ্য এটা প্রমাণিত। আপনারা অনেকেই বলতে চাচ্ছেন যে ওনার বঙ্গর যে প্রজেক্টটা বা তার আরেকটা প্রজেক্ট ব্ল্যাক মানি সহ আরেকটা প্রজেক্ট ওইভাবে চলে নাই, বা তাণ্ডব সিঙ্গেল স্ক্রিনে ওইভাবে যায় নাই, এই ধরনের ওয়েব কন্টেন্টে শাকিব ভাই কেন করলো? আমি দিন শেষে আমি বলি, দিন শেষে একজন ভালো ডিরেক্টর অনেক সময় অনেক নর্মাল কনসেপ্টকে হিট করে দিতে পারে এবং অনেক ভালো কনসেপ্টকে মানুষের নাও দেখতে পারে। তো উনি এটাকে বেটার মনে করছে বিধায় হচ্ছে এই সিনেমাটা করছে, তা না হলে উনি উনি করতো না। এবং শাকিব ভাইও ডিরেক্টরের প্রতি এতটা আস্থা মানে আস্থা ছিল যে উনি একটা শর্ট শুনে করছেন, তা নিশ্চয়ই পরীক্ষিত ডিরেক্টর, এবং উনি তো পরীক্ষা পাশ করছেন তুফানে, তো ওনাকে বিশ্বাস না করার কোনো উপায় নেই। তো হয় হয়ে যায় অনেক সময় ভালো ভালো প্ল্যান মিসফায়ার করতে পারে, অনেক সময় পচা প্ল্যান বাস্ট করতে পারে। এইটা ভবিষ্যতে কামব্যাক করবে। আবার দেখা গেছে পরবর্তী প্রজেক্ট যখন হবে তখন দেখা গেছে আবার এই ডিরেক্টর, এই প্রডিউসার, এই আর্টিস্ট নিয়েই উনি ক্লিক করবে। তো যারা বলতে চান যে ওনার ছোট পর্দার প্রীতি অনেক বেশি, মানে ছোট পর্দার সবাইকে রাখে, বড় পর্দার ওইভাবে কাউকে ইউজ করে না, তো আমি বলতে চাই এটা হয়তো উনি আস্তে আস্তে ওনার ওনার হয়তো ধ্যান ধারণা যে হয়তো ছোট পর্দার ওনাকে দিয়েই ওনারা হচ্ছে এখনকার ক্রেজ বা ওনারা হচ্ছে গল্পের প্রাণ বা ওনারাই এটা পারে, উনি হয়তো মিশেলে করবে বা হচ্ছে উনি হয়তো ওনার কনসেপ্ট থেকে সরে আসবে। কারণ ছোট পর্দা বড় পর্দা কোনো কথা না, সবাই আর্টিস্ট, এখানে মিলেমিশে আমরা একসাথে কাজ করব। বাট মেন্টালিটি চেঞ্জ করতে হবে যে না ওকে দিয়ে এটা হবে না, ওকে দিয়ে এটা হবে না, ওকে দিয়ে এই ধরনের চিন্তা ভাবনা। সবাই যে হান্ড্রেড পার্সেন্ট সলিড না তা না, সবাই যে একদম ফ্রেশ তাও না, সবার যে ভুল ত্রুটি তাও না, ওনারও হয়তো ভুল ত্রুটি কিছু আছে, উনি হয়তো সংশোধন করবেন। শাকিব ভাইয়ের ভুল ত্রুটি আছে, উনিও সংশোধন করবেন, আমার নিজেরও ভুল ত্রুটি আছে, আমরা সংশোধন করব। বাট পরিশেষে বলতে চাই, এই ডিরেক্টর, এই প্রডিউসার, এই আর্টিস্ট, এই শাকিব ভাই আবার ইনশাল্লাহ কোনো একটা প্রজেক্টে বাস্ট করবে, সেটা যে কোনো প্রজেক্টে। তো এইভাবে ব্লেম দেওয়া ঠিক না যে একটা বাজে প্রজেক্টে কাজ করছে, এটা হয়ে যায় মাঝে মধ্যে অনেক ব্যাপার, হয়তো এটা ক্লিক করেনি, পরে এটা ক্লিক করবে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আবারও ইনসাফ দেখার আমন্ত্রণ। এবং পরিচালক রায়হান রাফি বা হচ্ছে শাকিব ভাই বা আমরা যারা আছে আমাদের উপর আপনাদের আস্থা রাখা উচিত এবং আস্থা রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।